যদি এমন হতো আপনি জীবনে যা চাইছেন আপনার মনের ইচ্ছাগুলো সব পূরণ হয়ে যাচ্ছে, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, মোটা অঙ্কের ব্যাংক ব্যালেন্স, আরও অনেক কিছু, তাহলে কেমন হতো? খুব কম মানুষ আছেন যাদের মনের ইচ্ছাগুলো এইভাবে পূরণ হয়ে যায়। আর আপনার ক্ষেত্রে কি ঘটতে চলেছে আলোচনা করছি দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসের সিংহ রাশির রাশিফলের এই ভিডিওতে। আপনি যে প্রশ্নের উত্তরগুলো খুঁজছেন আশা করি এই ভিডিওতে পেয়ে যাবেন। যারা লটারি কাটেন তাদের ভাগ্য কি বলছে সেটা নিয়েও আলোচনা করব, কোন তারিখটা আপনার জন্য ভালো হবে এবং লটারি কাটার সময় কি কি দেখে নেবেন ইত্যাদি। ওম নমঃ শিবায়। Galaxy Astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি শুনছেন এবং দেখছেন দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসের সিংহ রাশির রাশিফল। ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ আপনার কেমন যাবে? দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস আপনার জন্য কি কি পরিবর্তন নিয়ে আসছে, ভাগ্য আপনাকে কতটা সহযোগিতা করবে, কর্মে আপনি কতটা উন্নতি লাভ করবেন, আপনার ব্যবসায় কতটা আপনি সফল হবেন, আপনার আর্থিক পরিস্থিতি কেমন হবে, আর বলবো আপনার বিবাহিত জীবন নিয়ে, প্রেম ভালোবাসার সম্পর্ক নিয়ে, শরীর স্বাস্থ্য নিয়ে। থাকছে আপনার লাকি নাম্বার, লাকি কালার ইত্যাদি। আর বলবো কি প্রতিকার করলে দু হাজার পঁচিশ এই ফেব্রুয়ারি মাস আপনার জন্য আরেকটু ভালো কাটবে। প্রথমে আলোচনা করব ফেব্রুয়ারি মাসে চাকরিজীবীদের জন্য কি বলছে গ্রহের পরিস্থিতি। সিংহ রাশি চাকরি কেমন হবে, চাকরিতে সফলতা এবং চাকরি সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে বৃষ রাশি এবং বৃষ রাশির অধিপতি শুক্র গ্রহের ওপর। আর আপনার ভাগ্যের চাবিকাঠি রয়েছে মেষ রাশি এবং মঙ্গল গ্রহের হাতে। সুতরাং শুক্র হলো আপনার কর্মের অধিপতি আর ভাগ্যকে নিয়ন্ত্রণ করছে মঙ্গল। আমি জানি না আপনার ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থান ইত্যাদি, তবে এটা বলতে পারি যদি আপনার জন্মছকে শুক্র এবং মঙ্গল যদি শুভ হয়ে থাকে তাহলে আপনার কর্মক্ষেত্র এবং ভাগ্য এক কথায় ভালো। আর যদি শুক্র এবং মঙ্গল আপনার জন্য অশুভ বা পীড়িত বা নিচস্থ থাকে তাহলে আপনার ভাগ্য এবং কর্মক্ষেত্র কখনোই ভালো নয়, ভালো যায় না। ফেব্রুয়ারি মাসের রাশিফল কি বলছে? আপনার ভাগ্যের অধিপতি মঙ্গল অবস্থান করছে আপনার জন্মরাশির সাপেক্ষে একাদশ স্থানে মিথুন রাশিতে। আর এই মিথুন রাশি হলো আপনার আয়ের স্থান, লাভের স্থান, উন্নতির স্থান, সফলতা প্রাপ্তির স্থান। আর কর্মের অধিপতি শুক্র রয়েছে রাহুর সাথে যুক্ত হয়ে মীন রাশিতে অষ্টম ভাবে। এই অবস্থানটা কিন্তু আপনার জন্য ভালো নয়। ভালো করে বুঝবেন, ভাগ্যের অধিপতি আয়ের স্থানে আছে, এটা ভালো, কিন্তু শুক্র যে আপনাকে কর্ম প্রদান করবে সে কিন্তু অষ্টম ভাবে বসে আছে। সুতরাং এই মাসে চাকরিজীবীদের জন্য কর্মক্ষেত্রে মিশ্র প্রভাব থাকবে, আপ ডাউন থাকবে, ওঠানামা থাকবে, কাজকর্ম আপনার বাধার মধ্যে দিয়েই যাবে। ভাগ্য আপনাকে সহযোগিতা করলেও কর্মে বাধা বিপত্তি থাকবে। এই সময় কিন্তু ধৈর্য হারাবেন না। এই সময় নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখুন, কাজ করুন, পরিকল্পনা করুন। কর্মক্ষেত্রে এই সময় কিছু পরিবর্তন আসতে পারে। অনেকের ক্ষেত্রে কর্মক্ষেত্রে বিক্ষিপ্ত সমস্যা তৈরি হতে পারে, আবার অনেকের ক্ষেত্রে অদ্ভুত ঘটনা ঘটে যাবে। এই সময় কিন্তু অনেকের আবার প্রমোশন হয়ে যেতে পারে। একবার দেখে নেবেন আপনার জন্মছকে কি বলছে গ্রহের অবস্থান। আলোচনা করছি ব্যবসায়ীদের জন্য ফেব্রুয়ারি মাস সিংহ রাশির ব্যবসায়ীদের কেমন যাবে।
ব্যবসায় কতটা লাভ হবে, ব্যবসা কেমন চলবে ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে কুম্ভ রাশি এবং কুম্ভ রাশির অধিপতি শনিদেবের হাতে। দেখবেন সিংহ রাশির মানুষদের যারা ব্যবসা করছেন তাদের জন্মছকে যদি শনিদেব শুভ অবস্থায় থাকে, কুম্ভ রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে, তাদের ব্যবসা কিন্তু ভালো চলে। কিন্তু জন্মছকে যদি শনিদেব অশুভ বা পীড়িত বা নিচস্থ অবস্থায় থাকে এবং কুম্ভ রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব থাকে, তাহলে সেই সব সিংহ রাশির মানুষদের কিন্তু ব্যবসা ভালো চলে না। ফেব্রুয়ারি মাসের রাশিফল কি বলছে? শনিদেবের অবস্থান এই সময় শুভ এবং সাথে আপনি ভাগ্যপতি সহযোগিতাও পাবেন। তবে এই সময় ব্যবসার ক্ষেত্রে আপনাকে কিন্তু দেখবেন অনেকটা প্রতিযোগিতা বেড়ে যাবে এবং গুপ্ত শত্রুরা কিন্তু অনেক বেশি সক্রিয় হয়ে যাবে, যারা চাইবে না আপনার ব্যবসা একটু ভালো চলুক। অনেকের ক্ষেত্রে আবার আর্থিক ঋণ হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অনেকে আবার তাড়াহুড়ো করে কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, তার ফলে ব্যবসার ক্ষেত্রে অনেকটা আপনি পিছিয়ে যাবেন এবং ব্যবসায় অনেকটা ব্যয় বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একবার দেখে নেবেন আপনার জন্মছকে শনিদেবের অবস্থান। যদি শনিদেব আপনার জন্য শুভ অবস্থা থাকে তাহলে এই সময় ব্যবসা আপনার ভালো ভালো ফলাফল আপনি করবেন, ব্যবসা বাড়বে, রোজগার বাড়বে। সিংহ রাশির প্রেম সম্পর্ক কি বলছে, এই মাসটা কেমন যাবে? মনে রাখবেন সিংহ রাশির প্রেম সম্পর্ক, প্রেম সম্পর্কের সফলতা কেমন হবে প্রধানত নির্ভর করে ধনু রাশি এবং ধনু রাশির অধিপতি গ্রহ বৃহস্পতির হাতে। সুতরাং প্রেম সম্পর্ক ভালো হতে গেলে বৃহস্পতির অবস্থানটা শুভ হওয়া উচিত এবং দেখতে হবে ধনু রাশিতে যেন কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে। দেখবেন যাদের জন্মছকে বৃহস্পতি পীড়িত অবস্থায় রয়েছে, অশুভ রয়েছে বা নিচস্থ অবস্থায় রয়েছে এবং ধনুরাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব থেকে থাকে তাহলে তাদের প্রেম সম্পর্ক ভালো যায় না, যাচ্ছে না, মিলিয়ে নেবেন। সিংহ রাশির ফেব্রুয়ারি মাসের রাশিফল কি বলছে? আশা করি এটা বুঝে গেছেন যে বৃহস্পতি আপনার প্রেম ভালোবাসার প্রধান ফ্যাক্টর আর অবস্থান করছে বৃষ রাশিতে। আপনার জন্মরাশির সাপেক্ষে বৃহস্পতির অবস্থান শুভ। এই সময় আপনাদের প্রেম সম্পর্ক ভালো থাকবে, ভালো কাটবে। ছোট ছোট বিষয়গুলো নিয়ে আপনাদের মধ্যে কেয়ারিং ফিলিংস এবং সুন্দর বোঝাপড়া তৈরি হবে, নিজেদের চাহিদাগুলো পূরণ হবে, মানসিক এবং শারীরিক সুখ আপনি উপভোগ করবেন। একে অপরকে আরেকটু সময় দেওয়ার চেষ্টা করুন। ফেব্রুয়ারি মাসে সিংহ রাশির বৈবাহিক জীবন কেমন যাবে? সিংহ রাশির বিবাহিত জীবন কেমন হবে, বিবাহিত জীবনের সফলতা ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে প্রধানত কুম্ভ রাশি এবং শনিদেবের হাতে। সুতরাং দেখবেন যাদের জন্মছকে শনিদেব অশুভ অবস্থায় আছে, কুম্ভ রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, দেখবেন সার্বিকভাবে তাদের বিবাহিত জীবন ভালো যায়। এবং যাদের জন্মছকে শনিদেব পীড়িত বা অশুভ বা নিচস্থ অবস্থায় আছে এবং কুম্ভ রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব থাকে তাহলে কিন্তু তাদের বৈবাহিক জীবন ভালো যায় না। মিলিয়ে নেবেন অবশ্যই। ফেব্রুয়ারি মাসে রাশিফল কি বলছে? এই সময় আপনাদের বৈবাহিক জীবন ভালো যাবে, নিজেদের মধ্যে সুন্দর বোঝাপড়া তৈরি হবে। তবে আপনার জীবনসাথী একটু জেদি স্বভাবের হবে, আপনাকে ডমিনেট করতে পারে, তাই মাথা ঠান্ডা রেখে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করুন, আদারওয়াইজ অল গুড। তবে যাদের জন্মছকে শনিদেব নিচস্থ অবস্থায় আছে তাদের ক্ষেত্রে কিন্তু মাসের প্রথম দিকে বৈবাহিক জীবনের পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো যাবে না, নিজেদের মধ্যে বোঝাপড়া নিয়ে সমস্যা দেখা দিতে পারে। প্রতিকার নিয়ে আলোচনা করেছি, একবার দেখে নেবেন।
সিংহ রাশির মানুষদের ফেব্রুয়ারি মাসের রাশিফল অনুযায়ী শরীর স্বাস্থ্য কেমন থাকবে? আপনার রাশির অধিপতি রবি অবস্থান করছে কোথায়? মকর রাশিতে ষষ্ঠভাবে। এই সময় বিশেষ করে তেরো তারিখ পর্যন্ত নিজের শরীর এবং স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সচেতন থাকুন এবং প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নিন, সময় মতো খাওয়া দাওয়া করুন এবং শরীরে ইমিউনিটি পাওয়ারকে আরও বেশি মজবুত করুন, কারণ তেরো তারিখ পর্যন্ত রবির অবস্থান এক কথায় আপনার শরীর স্বাস্থ্যের জন্য একদমই ভালো না। আলোচনা করবো প্রতিকার নিয়ে, কি করবেন কি করবেন না। তার আগে একটু বলে রাখি না, যারা লটারি কাটেন তাদের জন্য কি ঘটতে চলেছে। ভাগ্যবতী মঙ্গল অবস্থান অতীব শুভ, তবে এই সময় আপনার রাশির অধিপতি রবির অবস্থান কিন্তু ভালো নয়। একটা তারিখ বলছি, লিখে নিন, তেরোই ফেব্রুয়ারি। এই তেরোই ফেব্রুয়ারির পরে আপনি লটারি কিন্তু কাটবেন না, তাহলে কিন্তু আপনার জন্য লস হবে। তেরো তারিখের আগে আপনি লটারি কাটুন, ভালো হবে। এবং তিনটি সংখ্যা বলছি, পাঁচ, সাত এবং নয়। দেখে নেবেন যে টিকিটটা আপনি কাটছেন সেই টিকিটের মধ্যে নাম্বারগুলো রয়েছে কিনা। আর টোটাল যোগফল, লটারির যে টিকিট থাকে তার টোটাল যোগফল যেন নাইন হয়, নয়। কি প্রতিকার করবেন? কি প্রতিকার করলে সিংহ রাশির ফেব্রুয়ারি মাস আরেকটু ভালো কাটবে? তার আগে বলে রাখি, আপনার লাকি নাম্বার চার এবং লাকি কালার হলো কমলা। চেষ্টা করুন লাল এবং কমলার কম্বিনেশনের পোশাক পরতে। কি টোটকা করবেন? প্রতিদিন স্নান করে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করবেন সঠিক নিয়মে। সঠিক নিয়ম না জানলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি বলে দেবো। এবং বুধবার দিন অবশ্যই পুরুষেরা ডান হাতে এবং মহিলারা বাম হাতে হলুদ সুতো বাঁধবেন সাতবার, এরকম গিট দিয়ে অবশ্যই বাঁধবেন। আর প্রত্যেক দিন চেষ্টা করুন, হয়তো বিশেষ করে রবিবার দিন চেষ্টা করুন, আপনার যত বয়স ঠিক তত গ্রাম কালো তিল দেবাদিদেব মহাদেবের মন্দিরে দান করে দিয়ে আসার। আর দান করে সময় যখন ফিরবেন তখন পেছন ফিরে তাকাবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় ভোলেনাথ।